বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে সহজেই রূপান্তর করা যায়, সেজন্য আমরা একটি বাইনারি মান এখানে তুলে নেব। আমরা এখানে নিচ্ছি 1 1 0 1 1 0। এটি আছে বাইনারিতে, একে আমরা নেব ডেসিমেলে। আমরা প্রথমেই এই সংখ্যাটিকে এখানে তুলে নেব। প্রথমে আমরা এই সাইডের 1কে এখানে নেব, গুণন এর যে বেস আছে 2, এখানে 2 দেব, প্লাস পরের সংখ্যাটা নেব 1 গুণন 2, তারপরের সংখ্যাটা নেব 0, 0 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণ 2 প্লাস 0 গুণন 2। প্রায় আমাদের অঙ্কটা হয়ে এসেছে, কিন্তু এখানে একটি কথা আছে, আমরা বেসের উপরে পাওয়ার দেব। এখন এখান থেকে শুরু করব 0 থেকে 0 1 2 3 4 5। যদি এখানে 6টি সংখ্যা হয় তবে পাওয়ার 5 পর্যন্ত যাবে, যদি এখানে 7টি সংখ্যা হয় তবে পাওয়ার যাবে 6 পর্যন্ত। এখানে 0 থেকে শুরু করব। এখন আমরা এর মানটুকু বের করে নেব। এর মান আসে 32 plus 16 plus 0 plus 4 plus 2 plus 0, 54। অতএব 1 1 0 1 1 0 এর বাইনারি থেকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করলাম আমরা। এখানে অ্যান্সারটি আসছে 54। এটি হচ্ছে সহজে বের করার নিয়ম।